হ্যালো এভরিওয়ান, তো এর আগের ব্লগে তো তোমাদেরকে বলেছি আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা কেউ কিন্তু স্কিপ করবে না। তো চলো শুরু করা যাক।
দিনটা ছিল একুশে ডিসেম্বর শনিবার। দেখো এখন কিন্তু দুপুর বারোটা বাজে, আমার সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট। আর এখানে আমি এখন দাঁড়িয়েছি রান্নাঘরে, কারণ আমার বরমশাই বাজার করে এনেছে, তো সেটাই আর কি রাখতে এসেছি।
আর
তো চলো দুপুরে রান্নাবান্নার ব্যবস্থা করা যাক। তো যেহেতু আজকে এক জায়গায় যাব, ভীষণই তাড়া, তার জন্য সব কিছু কিন্তু ভালোভাবে দেখাতে পারিনি। আর এখানে সব সবজি কেটে রেখেছি, বেগুন ভাজা করব, আর এখানে সিম আলু চচ্চড়ি বানাবো। আর আজকে না বরমশাই এনেছে পাঁঠার মাংস, তো সেটাই আজকে রান্না হবে। আর আজকে মনটা ভীষণই ভালো, তোমরা মুখটা দেখে বুঝতেই পারছো ভীষণ একটা ফুরফুরে একটা মেজাজে, কারণ আজকে সকাল থেকেই বরমশাই বাড়িতে, আর তার থেকেও বড় কথা আজকে একটু যাচ্ছি আমরা ঘুরতে। তো কোথায় যাচ্ছি দেখতে হলে, জানতে হলে তো তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে আর সাথে থাকতে হবে। তো চলো দেখা যাক আজকে আমি কি কি রান্না করলাম। রান্নাটাও দেখাতে পারিনি তার একটাই কারণ, সত্যি বলতে হাতে সময় খুবই কম। আর শীতের দিনে জানো তো আমার তো মনে হয় যে তাড়াতাড়ি মনে সময়টা চলে যায়। তো এখানে ভাত, সিম আলুর চচ্চড়ি, বেগুন ভাজা আর ওই যে মাংস। তো মাংসটা একটু এরকম দেখাচ্ছে কারণ কাঁচা লঙ্কা দিয়ে করেছি তো, শুকনো লঙ্কা দিইনি কারণ আমার শাশুড়ি মা শুকনো লঙ্কা খেলে একটু প্রবলেমও হয়। তো যাই হোক, এখানে দেখো মাংস কষা কিন্তু আমার বরমশাইকে খেতে দিয়েছি, আর ওই যে ওইদিকে ওইদিকে শাশুড়ি মাকে খেতে দিয়েছি। তো যাই হোক চলো, তারপর কিন্তু আমরা দুজনও খেয়ে নিয়েছি। তো চলে আসলাম একদম সন্ধেবেলা, এখন বাজে বিকেল পাঁচটা, আর এখন পাঁচটা মানেই তো সন্ধে। তো দুজনে কিন্তু স্যুট বুট করে রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো আমার হেলমেট আর বেড কভারের কালারটা কিন্তু একই হয়ে গেলো, এই যা গড়গড়িয়ে চলে গেল। তো যাই হোক দেখো আমি রেডি আর আমার বরমশাইও রেডি। তো এখন আমাদের বাইকটাকে রেডি করতে লাগবে, আর কোথায় যাচ্ছি সেটা যেতে যেতেই বলবো। তো দেখো এই যে এখানে বাইকটা রাখা আছে, তো চলো বাইকটাকে সাজাবো এখন। তো চলে আসলাম একটা তেলের পাম্পে, আর এখানে প্রথমে গাড়ির মধ্যে তেল ভরিয়ে ভালো করে সাজিয়ে গুছিয়ে কিন্তু আবারও চলে আসলাম একটা গ্যারেজে, কারণ চাকা দুটোয় হাওয়া দিতে লাগবে। তো সব কিছু কমপ্লিট করে সাজিয়ে গুছিয়ে কিন্তু এখন আমরা দুগ্গা দুগ্গা করে বের হব, যাবো একটু কোচবিহার। কুড়ি ডিসেম্বর যে খাদান রিলিজ হয়েছিল, তো আজকে একুশে ডিসেম্বর সেটা আমরা সিনেমা হলে দেখতে যাচ্ছি, আর এসেছি জয়া সিনেমা হলে। সত্যি বলতে বন্ধুরা আমি ফার্স্ট টাইম আজকে আসলাম এখানে, এখানে এসেছি দু একবার, সেটা সিনেমা দেখতে না, সেটা শপিং করতে এসেছি। আমার এখানে যে পাশে খাগড়াবাড়ির যেখানে কোচবিহার কলেজ ছিল, তো কলেজ থেকে আসা যাওয়ার পথে কিন্তু দু একবার শপিং মলে এসেছি। কিন্তু বন্ধুরা সত্যি বলতে কি ভিতরে যে এত সুন্দর রেস্টুরেন্ট সিনেমা আছে আমি জানতামও না, কারণ প্রথম ফ্লোরেই কিন্তু শপিং।
ড্রেস, তো সেখানে কেনাকাটা করে কিন্তু চলে গিয়েছি। তো দেখো এটা কিন্তু একদম নিচতলাটা কত বড় একটা এরিয়া, এখানে কিন্তু গাড়ি রাখা হয়। তো বাইক কার সমস্ত কিছুই কিন্তু এখানে পার্কিং করা হয়। তো ভালো করে গাড়িটাকে সেফ জোনে রেখে তারপর কিন্তু আমরা চলে আসলাম। তো এখানে কিন্তু লিফট সিঁড়ি দুটোরই ব্যবস্থা আছে, যেহেতু মানে তিনতলায়, তো এই জন্য কিন্তু লিফটে উঠে এই উঠলাম আর এই নামলাম। তো দেখো ভিতরটা কিন্তু এরকম, এখানে অনেকগুলো বোর্ড টাঙানো আছে, কোথায় কোনটা শো হচ্ছে, মানে দু তিন দিকে কিন্তু মানে যেমন ধরো এই যে পুষ্পা, তারপর খাদান, অনেক বই কিন্তু অনেক অনেক রুমে চলছে, অনেকটা যেহেতু এরিয়া। তারপর কিন্তু আমরা জিজ্ঞাসা করে এখানে ভিতরে ঢুকে পড়লাম। আর যেহেতু অনলাইনে টিকিট বুক করেছি তাই এখানে মোবাইলের টিকিটটা দেখাচ্ছি এদেরকে, তারপর এরা কিন্তু স্ক্যানার করে কী সব করছে জানি না। তারপর এখানে আমাদেরকে একটু ওয়েট করতে বললো, কারণ আমাদের শো টাইম ছিল সাড়ে ছটায়। এখানে দুটো খাবারের দোকান আছে, বলতে গেলে কি এখানে শুধু পপকর্ন, প্যাটিস এইসব মানে জুস, কোল্ড ড্রিঙ্কস এইসব ধরনের কিছু পাওয়া যায়। তো বাইরের থেকে কোনো আর কি খাবারের জিনিস আনার অ্যালাউ নেই, যা আর কি খাবে এখান থেকে কিন্তু নেওয়া লাগবে। আর এখানে না প্রচুর দাম, ধরো একটা পপকর্নের প্যাকেট আমরা যদি এখানে নেই, বড় প্যাকেট হলে চল্লিশ টাকা, তবে এখানে যা দেখাবে মানে কি বলবো বন্ধুরা, এখানে একশো টাকা, আবার তো জিএসটি আছে, মানে মোটমাট মিলিয়ে একশো দশ টাকা একটা পপকর্নের প্যাকেট। আমরা কিন্তু একটু কোল্ড ড্রিঙ্কস আর পপকর্ন নিয়ে ভিতরে চলে আসলাম। এখানে হলের ভিতরে ঢুকে পড়েছি। আর এই দেখো নিচের যে সিটগুলো সেগুলো একটু কম রেঞ্জ, মাঝখানেরগুলো মিডিয়াম, আর পিছনে রয়েছে সোফা। তো সোফাগুলোর একটু বেশি দাম আছে। তো আমাদের সিট দুটো কিন্তু দুজন মিলে পড়েছে দুশো ষাট টাকা, আর এদিকে আবার জিএসটি কেটেছে, মানে সব মিলিয়ে তিনশো মানে তিনশো টাকার মতো। তো যাই হোক, দেখো সিনেমা কিন্তু অলরেডি শুরু হয়েছে, আর আমি একটু লুকিয়ে ভিডিওটা করেছি। আর তোমরা কারা কারা দেবকে ভালোবাসো, দেবের বই দেখতে পছন্দ করো, অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। আর বইটা যদি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করো তাহলে বলবো ভালো হয়েছে, কিন্তু আমার না সত্যি বলতে কি পুষ্পা বেশি ভালো লেগেছে। তবে যেহেতু দেবের বই আর আমার দেবকে খুবই ভালো লাগে, তাই জন্য কিন্তু আমি এত কাঠখড় পুড়ে দেখতে এসেছি। আর এটা একটা আমার স্বপ্ন ছিল যে জয়া সিনেমায় আমি সিনেমা দেখব, আর আমার সেই ছোট্ট স্বপ্নটা পূরণ করেছে আমার হাজব্যান্ড। তো তারপর ইন্টারভেল দিয়েছে, আর আমরা এদিকে একটু ঘুরতে এসেছি। আর এখানে বরমশাইকে বলেছে কয়েকটা ছবি তুলে দাও, আর বাকিটা তো ইতিহাস তোমরা জানোই, একটা ছবিও ভালো করে তুলতে পারে না। তো যাই হোক, আবারও কিন্তু আমরা দোকানে চলে এসেছি। আর এখানে দেখো স্ক্রিনে কিন্তু খাবারের নাম দাম সব দেওয়া আছে, জিজ্ঞাসা করার কোনো ব্যাপার নেই। তো এখানে লাইন দিয়ে কিন্তু নিতে লাগে। তো একটা ভেজিটেবল প্যাটিস নিয়ে নিলাম আমরা, আর বললাম তো প্রচুর দাম এখানে, কি বলবো। তো যাই হোক, তারপর আমরা কিন্তু চলে গেলাম, আর শো কমপ্লিট, একদম দেখা শেষ। ভিডিও করতে পারিনি বলতে কি ভিডিও করতে যে একদম দেয় না, লুকিয়ে করা যায় না, সেটা কিন্তু একদমই না, কেউ কেউ কিন্তু করেওছে। তবে আমি শান্তি রিল্যাক্সে ভিডিও দেখতে গিয়েছি, আর ভিডিওই বা কেন করবো, তাই না? তো যাই হোক, বই কিন্তু খতম। আর এখন দেখো সবাই কিন্তু মানে বেরোচ্ছে, আর এই যে পুরো হলটা ঠিক এরকম দেখতে ছিল, আর একটা সিটও কিন্তু ফাঁকা ছিল না।
পুরো মানে পুরোটা একদম বুকিং ছিল। তো যাই হোক, মানে এন্ট্রি আর এক্সিট একদম কিন্তু রাস্তাটা একদম আলাদা ছিল। এই দেখো একটু ইয়ার্কি করে দুজনের পাটা একসাথে চালানোর চেষ্টা করছি। তো যাই হোক, আর রাস্তা দুটো কিন্তু পুরো আলাদা ছিল, যেদিক দিয়ে গিয়েছিলাম আর যেদিক দিয়ে বেরোচ্ছি একদম পুরোটা আলাদা, তোমরা দেখতেই পারছো। তো হচ্ছে তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো। তো মোটমাট আমার সব কিছুই ভালো লাগলো, যেহেতু আমি ফার্স্ট টাইম এখানে আসলাম। ও হ্যাঁ, পরে তো তোমাদের সামনটা দেখাই হয়নি। এটা ছিল খাগড়াবাড়ির চৌপতি থেকে ধরো এই পাঁচ মিনিটের একটা সিটি মলে কিন্তু তিন নম্বর ফ্লোরে এটা হয় শোটা। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের আমার এই ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর কারা কারা বইটা দেখেছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। পুরো মুভিটা দেখে আমার ব্যক্তিগত একটা মতামত, যেটা হচ্ছিলো বন্ধু কখনো কিন্তু বন্ধু হয় না, বন্ধুই বন্ধু শত্রু। স্কুল লাইফের বন্ধু আর প্রফেশনাল লাইফের বন্ধু পুরো জগৎটাই কিন্তু একদমই আলাদা। So be careful.